সম্মানিত ভিউয়ার্স, যারা এসি ব্যবহার করেন, গিজার ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে যারা দুই কিলো লোড নেওয়া আছে তাদের মিটার বন্ধ হয়ে যাবে, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, তখন পুনরায় আবার লোড যখন কমিয়ে দেয় তখন আবার চালু হয়। এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আপনারা লোড বাড়িয়ে নিতে পারেন। লোড কিভাবে বাড়াবেন সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আমাদের ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে যারা সংযোগ নিয়েছেন তাদের ক্ষেত্রে আমি এই বিষয়টি দেখাবো। দেখুন, আমরা West Zone Power distribution company ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটের ডান দিকে নিচের দিকে আছে অনলাইন বিবিধ সেবার আবেদন। এই বিবিধ সেবার আবেদনের উপরে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে দেখুন কাস্টমার নাম্বার, কাস্টমার নেম আর মাদার্স নেম বা ফাদার্স নেম একটু না দিলেও চলবে, যেগুলো এসেন্সিয়াল আছে এগুলো দিবেন। এখানে মিটার মিটার টাইপ, এখানে আপনারা প্রি পোস্ট পেড যেটা মিটার আছে সেগুলোর জন্যই করতে পারেন। এখানে পোস্ট পেড যাদের মিটার তারা পোস্ট পেড দিবেন। এখানে দেওয়ার পরে ওদের মোবাইল নাম্বারটি দিতে হবে এবং এখানে ন্যাশনাল আইডি দিলে হবে। আর এখানে কত কিলো লোড বর্তমানে আছে এবং কত কিলো করতে চান, সাধারণত দুই থাকে, আপনি কত বাড়াইতে চান, চার অথবা ছয় এরকম বাড়ানো লাগে। তো চার যদি করতে চান তাহলে আমাদের দুই আছে, দুই আরও বাড়াইতে হলে প্রতি কিলোর জন্য চারশত পঞ্চাশ টাকা হারে আপনার জমা দিতে হবে ব্যাংকে। অফিসে যোগাযোগ করে সেই টাকা ব্যাংকে জমা দিবেন। সেই রসিদ অথবা আপনার যে মিটারের সংযোগটি সেখানে আপনার এখানে সংযোগ অ্যাড করে দিবেন। দেখুন আমি এখানে দেখুন মিটার লোড বাড়ানোর জন্য আমাদের এগ্রিমেন্ট লোড, এই লোডটার এখানে দেখেন সর্বশেষ পরিশোধিত বিদ্যুৎ বিল পাবলিক ভেন্ডিং রসিদের ফটোকপি। যারা বিদ্যুৎ বিল পরিশোধ করেন তাদেরও একটা রসিদ দেওয়া যায়। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি এরকম একটি রসিদ। দেখুন এরকম একটি রসিদ আপনারা বিদ্যুৎ অফিস থেকে নিতে পারেন। সাবমিট করার পরে আপনাদের মোবাইলে যেই মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইলে একটি ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার যাবে। সেই পিন নাম্বার দিয়ে আপনারা এখানে আপনারা এই প্রিন্ট নেবেন এখান থেকে। আর ইচ্ছা করলে এখান থেকেও যে বিষয়গুলো আপনারা পেমেন্ট নিতে চান, এই যে অ্যাপ্লিকেশন নাম্বার এবং পিন নাম্বার দিয়ে এখানেও পেমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাই।